तेरी नस्ल पाक में है बाचा बाचा नूर का। সুবহানাল্লাহ বলুন না। तू है आईनी नूर तेरा सब घराना নূর কা। মাখা কণ্ঠে সবাই পড়ি আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ধরার বুকে এ সবাই বলে আজ আমাদের খুশির দিন, এই ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মনিটর সাউন্ড সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা নগরে মদিনা শহরে এলেন নবীজি মুস্তাফা, ইসলাম প্রচার করে নবীজি শুয়ে রইলেন মদিনা।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ
আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু লা আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত আজ মুসান ভৈরবের ঐতিহ্যবাহী বৃহৎ ধর্মীয় অনুষ্ঠান পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বার্ষিক ফাতিহা মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আলহাজ আল্লামা হারুন রশিদ রেজভী আল কাদরি সাহেব মুদ্দাজিল্লুহুল আলী এবং উপস্থিত আছেন খন্দকার শাহ মোহাম্মদ দিন ইসলাম আল কাদরি সাহেব হুজুর কেবলা সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম উলামায়ে আহলুস।